বিয়ে করছো তো? ছেলে মেয়ে আছে না? মেয়ে না ছেলে?
একটা মেয়ে?
ও মেয়ে।
না না, একটাই ব্লাড টেস্ট দিয়েছে। এই চায়ের দোকান, আমাকে কোথায় কোথায় না ব্লাড নিতে যেতে হয়, চায়ের দোকানে, তারপর স্টেশনের উপরে, তারপর টোটোর মধ্যে, টোটো চালাতে সামনেই হলো আমাদের সেই বিখ্যাত হুগলি মোড়। তা আমি এখান থেকে যখনই যাই না কেন মাকে নমস্কার করে যাই। হ্যাঁ হ্যাঁ, খেলা হচ্ছে খেলা। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো নতুন একটা মোটো ব্লগে সবাইকে স্বাগতম। তো এখন বাড়ি থেকে বেরিয়েছি, মোটামুটি এই পাঁচ মিনিট হলো। এখন একটা ব্লাড নিতে যাবো। এই যে সামনে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িতে ফার্স্ট ব্লাড নেবো। আর ব্লাড নেওয়ার পর আমি আজকে পুইনান যাবো। তো পুইনান যাবো কোথা থেকে আমি পুইনান যাই সেইখান থেকেই তোমার সেই জায়গাটা তোমাদের দেখাবো আজকে, মানে আমি পুইনান কোন জায়গা থেকে যাই। চলো আগে ব্লাডটা নিয়ে নিই। এখানে বসে নিয়ে নিচ্ছি, বলছি এখানে বসে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, ফ্যানটা খুলে
নামটা বলো।
শিখা দাস। তখন এই হাতে নিয়ে
হুম, এখন এই হাত দাও।
বিয়ে করছো তো? ছেলে মেয়ে আছে না? মেয়ে না ছেলে?
একটা মেয়ে?
ও মেয়ে।
পেটে কিছু
না না, একটাই ব্লাড টেস্ট দিয়েছে।
কিন্তু একটা একজন আমাকে বললো যে এখানে আমি তো তোমার কাছে করাই, মানে একটা কাগজ দিয়েছে আমাকে, বলছে যে এইগুলো ই আছে সেইগুলো ই করতে।
আর তো কোথায় কাগজ?
একটা মৈত্রীর একটা কাগজ দিয়েছিল।
ও, ওটা ইউএসজি করার জন্য, ওই যে পেটের যে ছবিটা হবে ওইটা করার জন্য। তো এই বাড়িতে ব্লাড নেওয়া হয়ে গেছে। এখন আমি যেখানে ব্লাড নিতে যাব সেখানে মানে সামনে চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানে আমাকে কোথায় কোথায় না ব্লাড নিতে যেতে হয়, চায়ের দোকানে, তারপর স্টেশনের উপরে, তারপর টোটোর মধ্যে। টোটো চালাতে চালাতে আমার একটা পেশেন্ট আছে, সে আবার মানে টোটো চালায়, ঠিক আছে, তো ওই টোটো নিয়ে উনি কোনো সময় টাইম ঠিকঠাক দি করতে পারে না, তার জন্য রাস্তা থেকে ওনাকে নিতে হয়, প্যাসেঞ্জার সমেত টোটোর মধ্যে বসে ব্লাড নিতে হয় আমাকে। তো যাই হোক, এরকমভাবেই কাজ করছি। তা উঠলাম এখন জিটি রোডে। তো দাদার দোকানটা সামনেই, সামনেই দাদার চায়ের দোকান। আর এই চায়ের দোকানে এখন ব্লাডটা নেব, দেখি দাদা আগে দোকানে আছে কি না। চায়ের দোকানে, এই যে এই চায়ের দোকানটা দাদার, দেখি এখন আছে কি না। হ্যাঁ দাদা আছে। ভিতরে যাচ্ছি, হাতটা মুঠো করো। কি নাম জানি? ব্লাড নিতে নিতে এমন হয়ে গেছে যে এখন টুনিকেট ছাড়াই আমি ব্লাড নিতে পারি। এখন বেশিরভাগ বাড়িতে টুনিকেট লাগে না। সামনেই হলো আমাদের সেই বিখ্যাত হুগলি মোড়। তা আমি এখন ডান দিকে যাব, সোজা গেলে চুচুড়ো স্টেশনের ওখান থেকে পুইনান যাওয়া যায়। আর আজকের ব্লগটা হবে আমি পুইনান গ্রামের ভিতর থেকে কোথা থেকে যাই পুইনানে, তো সেই রাস্তাগুলোই তোমাকে তোমাদেরকে দেখাবো। মানে আমার সেই পুইনান যাওয়ার মানে কত সুন্দর রাস্তাগুলো যেতে, গ্রামের ভিতর থেকে কেন পুইনান যাই আমি, সেগুলোই এখন দেখাবো। তো ব্লাড টানা আমার হয়ে গেছে, এখন আমি সোজা পুইনান যাব। তার আগে ছোট্ট একটা কাজ আছে, তো সামনে একটা ওষুধের দোকান আছে, ওখানে একটা এক্স রে রিপোর্ট আছে, সেটা আমি এখন দিয়ে তারপর ওখান থেকে সোজা পুইনান বেরিয়ে যাব। আর কেন আমি এই গ্রামের রাস্তা থেকে পুইনান যাই আর কেন ওই চুচুড়ো স্টেশনের ওখান থেকে পুইনান যাই না, সেটাও তোমাদেরকে বলবো আজকে। আর সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, তাহলে সবই বুঝতে পারবে।
তা আমি এখান থেকে যখনই যাই না কেন মাকে নমস্কার করে যাই এই রাস্তা দিকে গেলেই। আর এই সামনেই হুগলি স্টেশন, আমাদের হোম টাউন স্টেশন, এটা হলো হুগলি স্টেশন। ওই যে ট্রেন যাচ্ছেও। আর home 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 town station বলতে আমাদের তিনটেই, সামনে ব্যান্ডেল, এদিকে হুগলি স্টেশন, ও আবার খানিকটা গেলেই চুঁচুড়া স্টেশন। মানে কোনটা বলার মতো না, কিন্তু আমরা বেশি ব্যবহার করি এই হুগলি স্টেশনটাই। আর দূরে যদি যখন কোথাও যাওয়ার হয় তখন আমরা ব্যান্ডেল স্টেশনটা ব্যবহার করি, কারণ ব্যান্ডেলটা যেহেতু জংশন আছে, এই যে ট্রেন যাচ্ছে থ্রু ট্রেন হুগলি স্টেশন থেকে। আর এই রাস্তাটা একটুখানি জ্যাম হয়, কারণ বড় গাড়ি ঢুকলে এই জায়গাটা একটু ছোট আছে, তার জন্য মানে চওড়ায় কম, তার জন্য একটু অসুবিধা হয় এই জায়গাটায়। তো বেশিরভাগ সময় থাকে না, মোটামুটি এই যখন ট্রেনগুলো হুগলি স্টেশনে দাঁড়ায় তখনই বেশি অসুবিধা হয়, সবাই নামে। এই যে সামনে দাদার দোকানে, দাদার দোকানে একটা রিপোর্ট দিয়ে এখন যাব। তোমাকে বললাম মনে করাতে, তুমি তো আর মনে করালে না, আমি নিয়ে আসলাম কষ্ট করে।
এটা আবার কি হেলমেট গো? এটা আবার কি হেলমেট? কি হয় এটা?
হ্যাঁ, খেলা হচ্ছে, খেলা
হ্যাঁ,
খেলা হচ্ছে।
এটা আবার কি সিস্টেম? ওরে না না।
চলে গেলাম পুইনান। মেঘনাথ দা আমার গোপ্রোটা দেখে অবাক হয়ে গেছে, বলছে এটা কী জিনিস। তাই মেঘনাথ দাকে আবার একবার টাচ করে দেখালাম। এখন আপাতত আর কোনো কাজ নেই, এবার সোজা পুইনান যাওয়া। চলো, এই রাস্তাটা এখান থেকে কিছুটা ভালো, তারপর একটু রাস্তাটা খারাপ আছে, কিন্তু রাস্তাটা খারাপ থাকলেও ওই রাস্তা থেকে আমি যতবারই যাই না কেন আমার শান্তি লাগে। এই রাস্তায় আমবাগান, পুরো গ্রামের মতো একটা ফিল আসে, সুন্দর জায়গা, অতটা রোদ্দুরও না। এই ঠিক এই জায়গাটুকুই যতটা রোদ্দুর, আর এই রাস্তাটা এইটুকুনি ঠিক আছে, তারপরটুকুই রাস্তাটা একটু বাজে আছে। আর সামনেই আছে আমাদের, মানে এখন হুগলির হুগলির মধ্যে আমাদের এখন সেরা পার্ক অ্যাকোয়ামেরিনা সামনেই। এই ঠিক এখানটা, চলো দেখাবো সামনেই পার্কটা। আমি অনেকবার এসেছি, কিন্তু অন ক্যামেরায় কোনোদিনও এই পার্কে আমি আসিনি। আমি আগে ছোটোবেলা ছোটোবেলা বলতে তাও মোটামুটি দশ বছর আগে ক্যাটারিং করতাম, তখন এখানে অনেকবার ক্যাটারিং করতে এসেছি এই অ্যাকোয়ামেরিনা পার্কে।
চলো এই যে সামনে, আর দেখো এই জায়গাগুলো কত সুন্দর। আর এই দুদিন বৃষ্টি হওয়ার পর আজকের ওয়েদারটা দেখো সেই লাগছে কিন্তু, আকাশটা পুরো একদম নীল এই পাশটা দেখো, আর এদিকে পুরো ধান ক্ষেত, একটা গ্রামের ফিল আসে এই দিক দিয়ে আসলে। আর ওদিক দিয়ে আসলে এত জ্যাম, ধুলো বালি। আর এই যে এখন, আর এই যে অ্যাকোয়ামিনা পার্কটা, এই যে এটা হলো অ্যাকোয়ামিনা পার্ক, এই যে গেট অ্যাকোয়ামিনা পার্কের। এখন আমি পার্কে যাব না, এখন যাবো পুইনান। এই যে শুরু হয়ে গেছে, এই রাস্তাটা খারাপ, কিছু করার নেই। প্রত্যেক দিন আমি এই রাস্তা থেকে, মানে যখনই পুইনান যাই তখনই যাতায়াত করি এই রাস্তা থেকে। এই যে এই টানা কয়েকদিন বৃষ্টির জন্য আরও রাস্তাটা খারাপ হয়ে গেছে। এই তুমি এখন এই যতটুকু যতক্ষণ না আমি এই দিল্লি রোডে উঠবো ঠিক ততক্ষণ এই রাস্তাটা এরকমই ভাঙাচোরা। আমি যখন এই গ্ল্যামার গাড়িটা নিয়ে আমার আসি তখন যে কী অবস্থা হয় আমার একমাত্র আমিই জানি। এই রাস্তাতে এসে এসে আমার গ্ল্যামার গাড়িটা পুরো একদম গেছে, ঝরঝরে হয়ে গেছে, যতবারই ঠিক করি না কেন। যখনই আমি ঠিক করে নিয়ে আসি ঠিক এই রাস্তা আসার পরে আবার ঠিক যেমনটা তেমন তাই হয়ে যায়। আগে বিশ্বাস করবে না, ঠিক চার পাঁচ বছর আগেও, মানে পাঁচ সাত বছর আগেও এই জায়গাগুলো কিচ্ছু ছিল না, সব জঙ্গল ছিল।